গতকাল ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে আম্মু অনেক আইটেম করেছিল। তো কি কি আইটেম করেছিল আজকে তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। তো ফার্স্টে হচ্ছে আম্মু শুটকি মাছ নেয়, এটাকে মেবি লইট্টা শুটকি বলে। তো আজকে হচ্ছে শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে ভুনা করবে। আমি অনেক দিন হয়েছে বেগুন আলু দিয়ে হচ্ছে শুটকি খাওয়া হয় না, তাই হচ্ছে আম্মু এভাবে রান্না করবে। তো এখানে হচ্ছে আম্মু বেগুন কেটে নিছে, আর এখানে হচ্ছে দুন্দুল আর হচ্ছে বেগুন দিয়ে একটা ভর্তা করবে, তাই হচ্ছে এগুলো একটু সিদ্ধ করে নিছে। তো ফার্স্টে হচ্ছে আম্মু একটা প্যানে সামান্য তেল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নেয়। তো এগুলোকে এখন খুব ভালোভাবে ভেজে নিবে, দেন হচ্ছে একটু ব্রাউন কালার করে নিবে। দেন এখানে হচ্ছে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে একটু বেশি করে রসুন দিয়ে দিবে, মানে আস্ত রসুন। রসুনটা যত বেশি দেওয়া যায় শুটকিতে ততই কিন্তু মজা লাগে। দেন রসুনটা যখন একটু হয়ে আসবে তখন হচ্ছে এখানে কাঁচামরিচ দিবে। তো কাঁচামরিচ হচ্ছে আম্মু এভাবে ফ্রোজেন করে ফ্রিজে রাখে, তাহলে অনেক দিন ভালো থাকে। বেশি করে কাঁচামরিচ আম্মু এভাবে কেটে তারপর ফ্রিজে রেখে দেয়। তো কাঁচামরিচ দেওয়ার পর হচ্ছে এখানে আম্মু আবার পাশে ইলিশ মাছও রান্না করতেছিল কাঁচকলা দিয়ে। দেন হচ্ছে এখানে এখন শুটকিগুলো দিয়ে দিবে। শুটকিগুলো হচ্ছে ভেজে একটু পানিতে ভিজিয়ে রেখেছিল, তো এখন হচ্ছে সেই শুটকিটাই দিয়ে দিবে। তারপর হচ্ছে এখানে একটু রসুন বাটা আর হচ্ছে আদা বাটা এক চামচ করে দিয়ে দেয়। দেন এখন এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এ পর্যায়ে হচ্ছে একটু সামান্য পানি দিয়ে নিতে হবে। পানি দিয়ে তারপর হচ্ছে এখানে দিতে হবে এক চামচ লবণ, তারপর হচ্ছে এক চামচ মরিচের গুঁড়ো, দেন হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে হলুদের গুঁড়ো। তো এগুলো দেওয়ার পর এখন খুব ভালোভাবে হচ্ছে একটু কষিয়ে নিতে হবে। দেন এরকম যখন একটু কষিয়ে কষানো হবে শুটকিটা, এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিতে হবে বেগুন আর আলু। বেগুন আর আলুটা আম্মু পাশে দিয়ে দেয়, আর পাশে এখনও মিক্স করে নাই শুটকির সাথে, মানে শুটকিটা আর একটু কষিয়ে নিচ্ছে। পাশাপাশি এইভাবে দিলে দেখা যায় বেগুনটাও সিদ্ধ হয়ে যায় আর হচ্ছে শুটকিটা একটু কষানো হয়। তারপরেই তো এভাবে যখন একটু কষানো হয়ে যাবে তারপর এখানে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। দেন হচ্ছে আর একটু পানি দিয়ে নেয়, দেওয়ার পর হচ্ছে এখন পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য দেয়। দেন এই তো ফাইনালি শুটকি মাছ একদম রেডি। আর ভুনাটা অনেক মজা হয়েছিল। আর এখানে হচ্ছে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করছে। দেন পাশাপাশি হচ্ছে আম্মু দুন্দুল আর বেগুন দিয়ে ভর্তা করে, তারপর হচ্ছে আলুর ভর্তা আর হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা করে। তো ফার্স্টে হচ্ছে আমি একটু আলুর ভর্তা দিয়ে ট্রাই করি। তো ফার্স্টে আলুর ভর্তা দিয়ে খাওয়ার পর এখন হচ্ছে দুন্দুল আর হচ্ছে বেগুন দিয়ে যে ভর্তাটা করে এইটাও কিন্তু অনেক মজা হয়। তারপর হচ্ছে আমি এটা দিয়ে একটু ট্রাই করি। ভর্তা দিয়ে খেয়ে অবশ্য আমার পেট ভরে যায়। তো সেদিন আইটেম অনেক ছিল। তারপর হচ্ছে আমি একটু ভর্তা দিয়ে খাওয়ার পরে দেন হচ্ছে তরকারি নেই, কিন্তু আমার ভর্তা দিয়ে খাওয়াই শেষ হচ্ছিল না। তো তারপর হচ্ছে আমি তিনটা ভর্তা একসাথে মিক্স করে খাচ্ছিলাম, এটা আরও বেশি মজা লাগতেছিল, মানে একদম তিনটা ভর্তা যখন একসাথে মিক্স করে খাই। তো তারপর হচ্ছে এখানে আমি একটু শুটকি মাছ নেই, শুটকি মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল, মানে একদম গ্রেভি হয়েছে আর খেতে অনেক মজা হয়েছিল। তো অলরেডি হচ্ছে আমার পেট ভরে গেছে মানে ভর্তা দিয়ে খেয়ে। তারপর হচ্ছে আমি সবগুলো একটু একটু করে ট্রাই করতেছিলাম। তো শুটকি মাছ দিয়ে খাওয়ার পর হচ্ছে আমি এখানে ইলিশ মাছ নেই আর হচ্ছে কাঁচকলার সাথে, এইটাও অনেক মজা হয়েছে। এটার রেসিপি তো আমি এর আগে দিয়েছিলাম, তাই হচ্ছে আর শেয়ার করি নাই। তো এই ছিল আমার গতকাল দুপুরের মেনু। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো।